চলো অঙ্কটা করে দেখিয়ে দিই। একের দাগের,
আট আর তিনে এগারোর এক, হাতে এক, তাহলে আট আর একে নয়, নয়ের সাথে ষোলো, ষোলো হাতে এক আছে, ষোলো একে সতেরো সাত, হাতে এক, তাহলে এক হাতে এক আছে, এক একে দুই, দুই আর পাঁচে সাত আর নয়,
দুইয়ের দাগের।
পাঁচ আর একে ছয়, এখানে নয় আছে, তাহলে নয়টা কী করতে হবে, এখানে যোগ করতে বলেছে, এখানে এক বসাও, তাহলে এক বসালে তাহলে আট আর একে নয়, দুই দুই চার। এটা বিয়োগ করতে বলেছে, কিন্তু এখানে উত্তর দেওয়া আছে সাত, তাহলে কত বসালে? তুমি এখানে আট ধরো, আট, তাহলে আটে কত পনেরো, আর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত দাগ, এই সাত এই বসেছে, হাতে এক, তাহলে হাতে একটা, তাহলে এখানে হচ্ছে আছে নয়, তাহলে কত দিলে এখানে নয় আসবে? তাহলে এখানে যদি আমি জিরো বসাই তাহলে হাতে এক, তাহলে এক, তাহলে জিরোর সাথে এক যোগ করলে এক, এক থেকে বিয়োগের বেলা উপরে শূন্য থাকলে কী হয়, দশ ধরতে হয়, তাহলে এক থেকে দশ পর্যন্ত করলে কত হয়, ন দাগ নয়, হাতে এক, তাহলে এক একে দুই, দুই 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 দুইয়ের কত হয় পাঁচ, তিন দাও পাঁচ। এখানে কত ধরলে এক হবে, এটাও বিয়োগ করতে বলেছে, তাহলে তিন বসায়, তিনের কথা চার, এক দাও চার, হাতে কিচ্ছু নেই, তাহলে এইখানে যদি দুই বসায়, দুয়ে দিয়ে বিকেল বেলা শূন্য হয়ে যায়, একের কথায় ছয়, পাঁচ দাও ছয়। পাঁচের দাগেরটা একশো সাতাশ ইন্টু চার, এটাকে গুণ করতে হবে, এখানে গুণিতক কত আছে একশো সাতাশ গুণক চার, তাহলে গুণফল কত একশো সাতাশ আর গুণক হচ্ছে চার, এটাকে গুণ করলে হয় হচ্ছে তোমার চার সাথে আঠাশের আট, হাতে দুই, চার দুগুণে আট, আট আর দুয়ে দশের শূন্য, হাতে এক, চার একে চার, চার একে পাঁচ। আবার অন্যভাবে করা যায়, যেমন দেখো এখানে চার সাথে আঠাশের আট, হাতে হচ্ছে দুই, চার দুগুণে আট একে আট, আট আর দুয়ে দশের শূন্য, হাতে একে এক, চার একে চার একে পাঁচ। চার দিয়ে একশো গুণ করলে কত হয় চারশো, চার এখানে এক দাগ, চার একে চার, তা দুই আছে, চারটাকে দুই দেওয়া করলে চার দুগুণে আট, চার দুগুণে আট, আর এই শূন্য এই বসে গেল। তারপরে এই সাত, চার সাতে এই সাত, চার সাতে আঠাশ, এবার তোমাদেরকে বলি একশো কুড়ি কীভাবে এসছে। এই একটা এই বসেছে, এই দু ঘরের জন্যে এই শূন্য। কুড়ির ক্ষেত্রে তাই এই দুইটা এই বসেছে, তারপরে এক ঘর আছে এই জন্য শূন্য, লাস্টে সাত আছে, এই সাতটা এই বসে গেল। এবার এইটাকে কি করেছে দেখো, প্রথমে চারশো বসালাম, তারপর আশি বসালাম, তারপর আঠাশ বসালাম। এটাকে গুণ করলে হয় এই আট, আট এগারো দশে শূন্য, হাতে একে এক, চার একে পাঁচ, পাঁচশো আট।
ছয়ের দাগের।
দুশো আটত্রিশ গুণিতক দুই, এখানে গুণফল হবে দুশো আটত্রিশ দুই, দুই দিয়ে আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, আর দুই দুগুণে চার, চারশো ছিয়াত্তর। এটাকে কীভাবে করেছি দেখো, দুশো আটত্রিশ গুণ গণ্য আর গুণক হচ্ছে দুই, দুই এক, এই দুটোর জন্য দুটো শূন্য, তিন, এই তিন এই বসলো, একটা ঘরের জন্য একটা শূন্য, তারপর আট, দুই দুই দিয়ে দুই গুণ করলে কত হয় চার, আর এই দুটো শূন্য, তিন দুগুণে ছয়, এই শূন্য, আট দুগুণে ষোলো। এটাকে কী হচ্ছে দেখো, চারশো, তারপর ষাট, তারপর ষোলো, এটাকে যোগ করলে হয় ছয় এক ছয়, ছয় একে সাত, আর এই চার। আর দ্বিতীয় পদ্ধতিতে দেখো কী করতে হবে, একক, দশক, শতক, তাহলে দুই তিন আটত্রিশ গণ্য, আর গুণক হচ্ছে দুই, এটা গুণ করলে আট দুগুণে ষোলো ছয়, আর তিন দুগুণে ছয়, আর হাতে এক সাত, দুই দুগুণে চার। সাতের দাগেরটা দুশো আটত্রিশ ভাজিতক তিন, দুশো আটত্রিশ তাই একুশ, এখানে হচ্ছে তিন বসবে, তিন সাতে একুশ, বিয়োগ করলে হয় আটের কথা আট, একের কথা তিন, দুই দাও তিন, আঠাশ। এই আঠাশকে দুই দিয়ে মিলে শূন্য বাঁদিকে বসে না, আর তিন নাম সাতাশ, নয় ইন্টু তিন, তিন নাম সাতাশ, সাতের কথা বাদ দাও এক দাও। তাহলে এখানে কী বলা হয়েছে, এখানে ভাজ্য, ভাজ্য হচ্ছে দুশো আটত্রিশ, দুশো আটত্রিশ ভাজক হচ্ছে তিন, তাহলে ভাগফল হচ্ছে নয় আর সাত, তাহলে সাত নয়, আর ভাগশেষ এক এক। তাহলে ভাজ্য ভাজক ভাজক ভাগফল ভাগফল আর ভাগশেষ ভাগশেষ। তাহলে ভাজ্য সবচেয়ে বড় বড়। আগেরটা চারশো পাঁচ ভাজিতক চার, তাহলে চারশো পাঁচ ভাজিতক চার, এই চার, চার একে চার ইন্টু এক, চার একে চার, বিয়োগ করলে লাভে শূন্য, তাহলে শূন্য খাইয়ে শূন্য, পাঁচ লাভলো, চার ইন্টু ওয়ান, তাহলে চার লাভলো, চার কায়দা পাঁচ, এক দাও। এখানে ভাজ্য চারশো পাঁচ ভাজক চার, ভাগফল হচ্ছে তোমার হচ্ছে এক zero one one zero one, একশো এক ভাগশেষ এক। তাহলে ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ বড়।